সাদা ভোদা সাদা ভোদা।
কি ব্যাপার বাবা, কে বেল দিল? কেউ শোনে না নাকি? উফ, আরে কেউ নেই নাকি? আরে এই ভোদা, দেখ তো কে এসেছে।
দেখছি পিসেমশাই। আরে আরে বুটকি দি যে, কি ব্যাপার? অনেকদিন তোমার কোনো দেখা সাক্ষাৎ নেই, নিশ্চয়ই তুমি শহরে ছিলে না?
আরে না রে ভোদা, আমি বড় ব্যস্ত ছিলাম। স্কুলে সেলাই জমা দিতে হবে তো, সে ভীষণ ঝামেলার জিনিস বানাতে দিয়েছে, তোরা বুঝবি না। আরে শোন না, যে কারণে তোদের কাছে আসা, আমার আগামীকাল জন্মদিন, তোদের দুজনার নেমন্তন্ন রইল কিন্তু। কই হাদাকে দেখছি না তো, কি করছে রে?
দিদি ও একটু বাইরে গিয়েছে, এক্ষুনি ফিরে আসবে।
না রে, আজ আমি বেশিক্ষণ থাকতে পারবো না, অনেক কাজ বাকি আছে তো, কত লোককে বলতে হবে, বাজারে যেতে হবে। চলি রে, কাল অবশ্যই কিন্তু তোরা আসিস।
নিশ্চয়ই যাব। কি খাওয়াবে বুটকি দি, বলো না গো, বলো না।
আগে চলে আয় না, তারপর দেখবি কত রকমের খাবার। আরে হাদা যে রে, আমি ভোদাকে কিন্তু সব বলে এসেছি, আগামীকাল অবশ্যই আসিস আমার জন্মদিনে।
আরে সে আর বলতে, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না বুটকিদি।
উম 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 আমার সাথীর ঘট আজ ভাঙতে হবে, ভাঙি। আ আহ ভেঙেছে। দেখি কত জমেছে। এক, দুই, হুম, চার, পাঁচ, ছয়, সাত, আট, দু টাকার কয়েন, দশ, এগারো, বারো, চোদ্দ, পনেরো, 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 তার মানে পনেরো টাকা জমেছে। কি কেনা যায়? যাই তোতলাদার দোকানে যাই, ওখানেই হয়তো কিছু ভালো পেয়েও যেতে পারি। হুম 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 লা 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 লা, তোতলাদার দোকানে যাওয়াই ভালো, ওখানেই তো অনেক কিছু পাওয়া যায়, পেয়েও যেতে পারি কিছু। যাই।
কিরে বোদা, কি চাই আই এখানে?
বুটকিদির জন্মদিন, কি দেওয়া যায় বলো দেখি?
মুটকিদের জন্মদিন, হুম, একটা ব্যাগ দিয়ে দে।
কত দাম পড়বে?
সে আর কত পড়বে? এই একশো পঞ্চাশ টাকা।
ও বাবা, অত টাকা হবে না, ওই পনেরো টাকার মধ্যে কিছু দেখাও।
পনেরো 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 টাকায় একটা হাত দিয়ে দে।
আর দেখি হারটা দেখাও।
এই হ্যাঁ, এই দেখ,
বাহ, এটাই ভালো হবে। ঠিক আছে, দিয়ে দাও।
টাকা দে, এই নে।
এ নাও। তাহলে হোলি তোতলাদা, আবার একা হবে।
আমার সাথে আমার সাথে করা, দাঁড়া দাঁড়া, তোর ইসে মশাইকে বলছি, দাঁড়া, তোর তোর মানে সবাইকে বলছি। এই এই বোদা, এই এই কে আছিস? এই ধর ওকে, এই বোদা, এই ও দাদা বট অড্ড মেরেছে। এই তোর ইসে মশাইকে বলবো, তোর তোর সবাইকে বলবো, আমার দোকানে আবার আয়, দেখবো মজা, আয় আবার।
কি বন্ধুরা, তোতলাদাকে কেমন দি দি দিলাম বলো তো? এই তো, এই হারটা বুটকিদির নিশ্চয়ই খুব পছন্দ হবে, এটা দেখতেও দারুণ।
এই ভোদা, তোর দারুণ জিনিসটা একবার দেখাতো দেখি। ধুর তোর দারুণ, কই দেখি দেখি তোর জিনিসটা। ও এইটা, এটার মাপটা ঠিক আছে কিনা তোকে পরখ করে দেখি। আয় তো।
ওরে চল। ও আমার গলায় দেখছি আওয়াজ বন্ধ হয়ে গেছে। হাঁদা, এটা তুই ভালো করলি না কিন্তু।
আরে ভোঁদা ঘাবড়াস না, আমি টেনে এটাকে বড় করে দিচ্ছি।
পাজি কুচুটে কোথাকার, তোর হচ্ছে দাঁড়া।
চিন্তা করিস না ভোঁদা, গড়গড়িয়ে গড়িয়ে যাওয়া পুঁতিগুলো আমি থামিয়ে দিচ্ছি।
ও আমার আঙুল, ওরে বাবা, ও ওরে বাবা, উফ উফ। ঠিক আছে, এবার তোর বুদ্ধির ধার ফাইল দিয়ে ভোঁতা করে দেব, দেখবি তখন কেমন লাগে। পিসে মশাই,
কি হয়েছে কি আবার?
আদা না,
আরে কি করলো হাদা?
কাল বুটকিদির জন্মদিন, আমি বুটকিদির জন্য একটা উপহার কিনেছিলাম, আদা না ওটাকে নষ্ট করে দিয়েছে। আমার আর উপহার কেনার একটাও টাকা নেই। এবার এই বালাটা কিনেছি, এটা নির্ঘাত বুটকিদির পছন্দ হবে, দারুণ মানাবে কিন্তু বুটকিদিকে।
ও বেটা আবার একটা বালা কিনেছে। এই রড দিয়ে বেটার বালাটা ছিনিয়ে নেব, আর তারপর বালা দুটো ভোদার কানের দুল বানিয়ে ছাড়বো। বেটাকে একদম মা দুর্গার অসুরের মতো দেখাবে। একই তো মোটা, ইস। আমিও এই ফাঁকে ওর হাত থেকে বালা দুটো ছিনিয়ে নেবো, তারপর ভাঙচুর আর কি। এই নে মোদা, তোর গোদা হাতে আর বালাটা ভালো লাগছে না রে ভাই।
দেখ তোকে বালা পরে কেমন লাগে, আর এরপর না হলে মালা গড়ানো যাবে।
এই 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 কি এ কি করেছিস? এই হতচ্ছাড়া বেল্লিক, খুলে দে বলছি, খুলে দে আমার হাতটা। ভালো হবে না বলে দিচ্ছি ভোদা, ভালো হবে না বলে দিচ্ছি।
অবশ্যই খুলবো, তবে এখনই নয় হাদা, বালা হাতে তোকে একটু কত্থক ড্যান্স করাই, তারপর অন্য কিছু ভাবা যাবে। এই চল তোরা বেড়ার ওপারে গিয়ে তোদের কত্থক নৃত্য দেখাই।
বেল্লিক খুলে দে বলছি, খুলে দে আমার হাতটা, ভালো হবে না বলে দিচ্ছি ভোদা, ভালো হবে না বলে দিচ্ছি। ওই বাবারে, ওই বাবারে গেলুম, ওই বাবারে। বেল্লিক খুলে দে বলছি, খুলে দে আমার হাতটা, ভালো হবে না বলে দিচ্ছি ভোদা, ভালো হবে না বলে দিচ্ছি। বোদা,
দুঃখ করে কি হবে রে হাঁদা, সংস্কৃতে একটা শ্লোক আছে না, চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ।
বোদা তোর কপালে কিন্তু অশেষ সুখ আছে।
তাই এবার আমার পালা, আর হাঁদা এবার তোর দুখানি চয়ের পালা।
বোদা দুঃখ আছে বলে দিচ্ছি।
এই বন্ধুরা, তোমরা কিন্তু হাঁদার উপর সবসময় নজর রাখবে, হাঁদা যেন কথক নৃত্যে কোনো ভুল না করে, আর ভুল করলেই তোমরা আবার প্রথম থেকে শুরু করাবে।